HP Smart Tank 210, 520, 540, 580, 590 এবং 5100 প্রিন্টার সিরিজে একটি পেপার জ্যাম বা একটি 4 ত্রুটি মেসেজ ঠিক করুন। আপনার প্রিন্টারটি প্রিন্ট করার জন্য পৃষ্ঠা টানা বন্ধ করে দিলে ও কন্ট্রোল প্যানেলে কোনো 4 ত্রুটি মেসেজ দেখা দিলে আপনি একটি পেপার জ্যাম সংক্রান্ত সমস্যার সম্মুখীন হয়ে থাকতে পারেন। সমস্যা সমাধানের আগে ত্রুটি মেসেজটি মুছে ফেলতে বাতিল বোতাম টিপুন। ত্রুটি মেসেজটি মোছা না গেলে সমস্যাটি সমাধান করতে এই পদক্ষেপগুলি অনুসরণ করুন। প্রিন্টারের পাওয়ার বন্ধ করতে পাওয়ার বোতাম টিপুন। প্রতিটি ধাপের পরে আবার প্রিন্ট করার চেষ্টা করুন। আপনি এখনও একই সমস্যার সম্মুখীন হলে পরবর্তী ধাপে যান। ধাপ ১, আউটপুট ট্রে থেকে জ্যাম হওয়া পেপারটি বের করে নিন। দুই হাত দিয়ে আউটপুট ট্রে থেকে যে কোনো জ্যাম হয়ে যাওয়া পেপার টেনে বের করুন। ধাপ ২, ইনপুট ট্রে থেকে জ্যাম হওয়া পেপারটি বের করে নিন। ইনপুট ট্রে থেকে কাগজের স্তূপটি সরিয়ে ফেলুন। দুই হাত দিয়ে ইনপুট ট্রে থেকে যে কোনো জ্যাম হয়ে যাওয়া পেপার টেনে বের করুন। পেপার পাথে কোনো কাগজের টুকরো বা অবশিষ্টাংশ নেই বলে নিশ্চিত করতে ইনপুট ট্রে দেখুন। ধাপ ৩, প্রিন্টহেড অ্যাক্সেস এলাকা থেকে জ্যাম হওয়া পেপারটি বের করে নিন। প্রিন্টারের পাওয়ার বন্ধ করতে পাওয়ার বোতাম টিপুন। আউটপুট ট্রে এক্সটেন্ডার বন্ধ করুন। ফ্রন্ট ডোরটি খুলুন। কাজ করতে বাধা দেয় এমন কোনো জ্যাম হওয়া পেপার বা অন্যান্য বস্তু সরিয়ে দিন। প্রিন্টহেডের কভারটি সঠিকভাবে বন্ধ রয়েছে তা নিশ্চিত করুন। ফ্রন্ট ডোরটি বন্ধ করুন। আউটপুট ট্রে এক্সটেন্ডার খুলুন। ধাপ ৪, প্রিন্টারের নিচ থেকে জ্যাম হওয়া পেপারটি বের করে নিন। ফ্রন্ট ডোরটি খুলুন। প্রিন্ট ক্যারেজটি একেবারে বাম দিকে রয়েছে তা নিশ্চিত করুন। সেটি বাম দিকে না থাকলে সেটিকে আলতো করে বাম দিকে সরান। কভারটিকে বের করে আনতে প্রিন্টহেড কভারের পাশে নিচে টিপুন। সমস্ত কালির ট্যাঙ্কের ক্যাপগুলি বন্ধ রয়েছে তা নিশ্চিত করুন। ফ্রন্ট ডোরটি বন্ধ করুন। ইনপুট ট্রে নিচে নামান।
প্রিন্টারটি ঘোরান, তারপরে প্রিন্টারের পিছন দিকটি তুলুন যাতে প্রিন্টারটি তার সামনের দিকে চলে আসে। প্রিন্টারের নিচে দুটি ট্যাব খুঁজে বের করুন। ট্যাব দুটিকে ছেড়ে দেওয়ার জন্য চাপ দিন এবং নিচের অ্যাক্সেস ডোরটি খুলুন। কোনো কাগজ পাওয়া গেলে প্রিন্টার থেকে সেটিকে আস্তে আস্তে টেনে বের করুন। ট্যাব দুটি সঠিক জায়গায় ক্লিক করা হয়েছে তা নিশ্চিত করে নিচের অ্যাক্সেস ডোরটি বন্ধ করুন। প্রিন্টারটিকে তার আসল অনুভূমিক অবস্থানে ফিরিয়ে আনুন। ফ্রন্ট ডোরটি খুলুন। প্রিন্টহেড বন্ধ করতে এটির কভারের পাশটি নিচের দিকে টিপুন। ফ্রন্ট ডোরটি বন্ধ করুন। পেপার লোড করার পরামর্শ। প্রিন্টারে কাগজ লোড করার সময় এই পরামর্শগুলি মনে রাখবেন। আপনার পেপারের বান্ডিল থেকে যে কোন কুঁচকানো, বাঁকানো বা ছেঁড়া কাগজ সরিয়ে ফেলুন। পেপারের বান্ডিলের প্রান্তের উপর রাখার জন্য পেপার গাইড সমন্বিত করুন। ইনপুট ট্রে বেশি ভর্তি করবেন না, শুধুমাত্র আপনার প্রিন্টারের সাথে সামঞ্জস্যপূর্ণ কাগজই ব্যবহার করুন। খুব মোটা বা খুব পাতলা কাগজ ব্যবহার করবেন না। সর্বোত্তম কর্মক্ষমতার জন্য হাফ পেপার ব্যবহার করুন। ইনপুট ট্রেতে বিভিন্ন ধরনের কাগজ এবং বিভিন্ন আকারের কাগজ একত্রিত করবেন না। ইনপুট ট্রের মধ্যে কাগজ জোর করে ঢোকাবেন না। প্রিন্টারটি প্রিন্ট করার সময় কাগজ যোগ করবেন না। ধাপ ৫, একটি স্বয়ংক্রিয় সরঞ্জাম ব্যবহার করে পেপার ফিড রোলারগুলি পরিষ্কার করুন। ইনপুট ট্রেতে পেপারের বান্ডিল ঢোকান। প্রিন্টারের পাওয়ার চালু করে পাওয়ার বোতাম টিপে ধরে রাখুন। কালার কপি বোতামটি ৩ বার এবং ব্ল্যাক কপি বোতামটি ৭ বার টিপুন এবং তারপরে পাওয়ার বোতামটি ছেড়ে দিন। প্রিন্টারটি পেপার পাথ রোলারগুলি পরিষ্কার করতে শুরু করে এবং একটি ফাঁকা পৃষ্ঠা প্রিন্ট করে। প্রিন্টারটি নিষ্ক্রিয় এবং নীরব না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ধাপ ৬, পেপারপিক রোলারগুলি ম্যানুয়ালি পরিষ্কার করুন। রোলারগুলি পরিষ্কার করতে নিম্নলিখিত জিনিসগুলি সংগ্রহ করুন। একটি লিন্টমুক্ত সোয়াব এবং ডিস্টিল করা বা ফিল্টার করা জল। প্রিন্টারটি বন্ধ করতে পাওয়ার বোতামটি টিপুন। পাওয়ার কর্ডটি আনপ্লাগ করুন এবং সমস্ত কেবল সংযোগ বিচ্ছিন্ন করুন। ইনপুট ট্রে থেকে যে কোনো কাগজ সরিয়ে ফেলুন।
ইনপুট ট্রে শিল্ড তুলুন এবং ধরে থাকুন। খোলা ইনপুট ট্রের মধ্য দিয়ে নিচের দিকে তাকান এবং পেপার রোলার কোথায় আছে সেটি স্থির করুন। জল দিয়ে সোয়াবটি ভিজিয়ে নিন এবং তারপর অতিরিক্ত কোনো জল থাকলে সেটি নিংড়ে ফেলে দিন। রোলারগুলি পরিষ্কার করতে রোলারগুলির উপর সোয়াব চেপে ধরে সেগুলিকে উপরের দিকে ঘোরান। ধুলো বা জমা ময়লা পরিষ্কার করতে হালকা চাপ দিন। রোলারগুলিকে 10 থেকে 15 মিনিটের জন্য শুকাতে দিন। পাওয়ার কর্ডটি পুনরায় সংযুক্ত করুন। প্রিন্টারটি চালু করতে পাওয়ার বোতামটি টিপুন। ধাপ 7, প্রিন্টারটি রিসেট করুন। প্রিন্টারটি চালু রেখে প্রিন্টার থেকে পাওয়ার কর্ডটি সংযোগ বিচ্ছিন্ন করুন। পাওয়ারের উৎস থেকে পাওয়ার কর্ডটি আনপ্লাগ করুন। 60 সেকেন্ড অপেক্ষা করুন। পাওয়ার উৎসের সাথে পাওয়ার কর্ডটি পুনরায় সংযুক্ত করুন। হ্যাঁ, প্রিন্টারটিকে সরাসরি একটি দেওয়ালের আউটলেটে প্লাগ ইন করার পরামর্শ দেয়। প্রিন্টারের সাথে পাওয়ার কর্ডটি পুনরায় সংযুক্ত করুন। প্রিন্টারটি চালু করতে পাওয়ার বোতামটি টিপুন।